দায়িত্ব গ্রহণের পর থেকে দেশ ও দেশের বাইরে নানামুখী চাপে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ নানা দাবি আদায়ের আন্দোলন সামাল দিতে রীতিমতো হিমশিম খাচ্ছেন তিনি। এর মধ্যে এবার ডক্টর ইউনূসকে হুমকি দিলেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট লেখক pinaki ভট্টাচার্য। জুলাই আগস্টের গণবিপ্লবের ছাত্র জনতা মাঠে থাকলেও বিদেশে বসে sheikh hasina সরকারের পতনে জোরালো ভূমিকা রেখেছেন বেশ কয়েকজন সাংবাদিক ও কন্টেন্ট ক্রিয়েটর। তাদেরও একজন pinaki ভট্টাচার্য। আন্দোলন চলাকালে তিনি তার বানানো ভিডিওতে নানা তথ্য উপস্থাপনের পাশাপাশি শিক্ষার্থীদের উপর হামলার নিয়মিত প্রতিবাদ জানিয়েছেন। এদিকে sheikh hasina সরকার পতনের পর বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। আর নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর স্বস্তি ফিরে পেয়েছে বিভিন্ন রাজনৈতিক মামলার আসামিরা, মুক্তি পেয়েছে বিএনপি ও জামায়াতের অধিকাংশ নেতাকর্মী। মামলা থেকেও খালাস দেওয়া হয়েছে অনেককেই। এছাড়াও রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে বিদেশে পাড়ি জমানো অনেক লেখক ও সাংবাদিক দেশে ফিরতে শুরু করেছেন। সবশেষ প্রায় সাড়ে পাঁচ বছর পর সাতাশ সেপ্টেম্বর বাংলাদেশের মাটিতে পা রাখেন দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। দেশে ফেরার দুদিন পর অর্থাৎ উনত্রিশ সেপ্টেম্বর মাহমুদুর রহমান আদালতে আত্মসমর্পণ করে জামিন চান। পরে আদালত জামিন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠায়। ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের additional chief metropolitan magistrate Mahbubul Haque এ আদেশ দেন। মূলত এই ঘটনার পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর ক্ষোভ ঝাড়েন pinaki ভট্টাচার্য, হুমকিও দেন তিনি। পাশাপাশি মাহমুদুর রহমানকে মুক্তি দিতে অন্তর্বর্তী সরকারকে সময় বেঁধে দিয়েছে আলটিমেটাম। তিরিশ সেপ্টেম্বর বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া ওই পোস্টে pinaki ভট্টাচার্য জানান, মাহমুদুর রহমানকে যদি মুক্তি না দেওয়া হয় তাহলে ডক্টর ইউনূসকে গণশত্রু বানিয়ে দেওয়া হবে। এমনকি সরকারকে দুঃখ প্রকাশ করারও সময় দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি।